পরিবর্তনের পরে পরে মাত্র 21 দিনের মাথায় দুর্গাপূজা হয়। সেই দুর্গাপূজায় মহিউদ্দিন ভাই এবং বানু ভাইয়ের নেতৃত্বে যেটা হয়েছে, কিছুক্ষণ পর পর যে মাত্র আধা ঘন্টা পর পর বিএনপির বিভিন্ন পর আমরা যারা পূজারীরা আছি, আসুন আমরা একটা চমৎকার করতালি দিয়ে তাদের শ্রদ্ধা জানাই। হিন্দু, আপনারা মুসলিম, তাতে কি আসে যায়? আমরা মনে করি যে আমরা প্রত্যেকের ভিতরে একমাত্র লাল রক্ত, ঈদ ভালো হয় না? আর আমাদের এই অনুষ্ঠানেও আমার এই বন্ধুগুলি, বাবুল সহ বন্ধুগুলি না আসলে মনে হয় যে কোনো কাজে গেলে ববি ভাই কি করে দিতে হইব, একেবারে উইদিন সেকেন্ড আমাদের ভাই কাজ করে দিতেন। তা আমরা এই কিন্তু হোক, সুখময় হোক, এই প্রত্যাশায় বক্তব্যের যবনিকা টানছি। ধন্যবাদ।
পূজা অর্চনার বিষয়ে উনি সাহায্য সহযোগিতা করবে আসে। ওনার বাবাই করছে, ওনার ভাই করছে, এখন উনি করছে। এবং আপনাদের পিছনে সবসময় আছে। আমি মানপাড়া আপনার আমাদের যুব দলের সভাপতি আছে এনামুল, আমাদের সেক্রেটারি আছে, রানা আছে, যারা আমাদের যুব দল আছে, ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি আছে। ইনশাআল্লাহ সামনে মহিউদ্দিন সাহেব যে কোনো ব্যাপারে আপনাদের সাহায্য সহযোগিতায় আমরা আসবে। সবসময় করছেন ওনার বাবা।
দাদা, একটু ধরেন।
কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে এই মত বিনিময় সভায় আমার ছোট ভাই মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব জনাব মহিউদ্দিন আহমেদের আহ্বানে আপনারা সবাই এখানে এসেছেন। বন্ধুগণ, ববি একটা কথা বলছি, আসলে আমরা ছোট থেকে বড় হয়েছি, আমরা কোনোদিন আসলে হিন্দু মুসলমান কি অন্তত মুন্সিগঞ্জ শহরে আমরা কোনোদিন দেখিনি। আমি ব্যক্তিগতভাবে এখানে যারা আছেন অনেকে আমার বড় ভাই, বন্ধু, স্থানীয় ছোট ভাই সবাই আছেন। আমি শুধু একটা কথা বলবো, আমরা হিন্দু মুসলমান যার যার ধর্ম পরিচয়, আমরা যার যার ধর্ম পালন করবো। বেসিক্যালি আমি একটা কথা বিশ্বাস করি, আমরা সবাই মিলে আমরা বাংলাদেশ, আমরা এই দেশের নাগরিক। আপনার যেমন অধিকার, আমার ঠিক একই অধিকার, আমার যেমন অধিকার, আপনার ঠিক একই অধিকার। আপনারা সেটা মাথায় রাখবেন এবং যে কোনো বিপদে আপদে, যে কোনো সমস্যায় আপনারা আমাদের বলবেন, আমরা আপনাদের পাশে থাকবো। বিগত দিনে যেমন ছিলাম, এখন এমন সঙ্গেই থাকবো। আমরা আমাদের পৌরসভার প্রত্যেকটা ওয়ার্ডের আমাদের যারা নেতৃবৃন্দ আছেন এবং ইউনিয়ন বিএনপির যত নেতৃবৃন্দ আছেন, অলরেডি তাদের কাছে আমরা মেসেজ দিয়েছি। তারা সার্বক্ষণিক আপনাদের সাথে যোগাযোগ রাখবে প্রতিটা পূজা মণ্ডপে এবং তারা যে কোনো সাহায্য সহযোগিতার জন্য আপনাদের পাশে থাকবে। ভালো থাকবেন সবাই।
আপনারা জানেন, কিছুদিন আগে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে রিজভী ভাই যে নির্দেশ আমাদের দিয়েছে, সেই নির্দেশের কথা কিন্তু আমাদের বলছে, গতবার যেভাবে আপনারা এই দুর্গাপূজা উপলক্ষে যেভাবে পরিশ্রম করছেন, এর থেকে বেশি পরিশ্রম করার জন্য আমাদের সতর্ক দিয়েছে। একটা কথা হলো যে আমরা এই মুন্সিগঞ্জ জেলা এবং সদর থানা বা সদর যারা আছি, আমরা তো জানেন সবসময় আমরা চলাফেরা একসাথে করছি, বাইরে মতো চলাফেরা করছি। এরকম না যে কোনো মুসলমান আপনার কোনো অত্যাচার নির্যাতন করছে। এই যে ববি ভাই, সপ্তাহে না হলে আমার এখানে 2 দিন যায়, আপনারা অনেক মানুষ চিনেন, জানেন। যদি কোনো সময় শুধু পূজা না, দুর্গা পুজো উপলক্ষে যে আমরা ঘাট দেবো তাই না, সব সময় A to Z পর্যন্ত আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা জানেন যে আমাদের রিজভী ভাই যে কথাটা বলছে, আমি সবাইকে আমাদের বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ সংগঠন সহকারে এখানে একটা 24 ঘন্টা পূজার আগ পর্যন্ত একটা টিম থাকবে। এই টিমের নাম্বারটা আপনাদের কাছে দিয়ে দেবো। কোনো জায়গায় কোনো সমস্যা হলে আপনার টিমের লোক যোগাযোগ করবেন, টিমের সাথে যোগাযোগ করে প্রশাসনের আলাপ করছি, প্রশাসন আপনাদের সহযোগিতা করবে ইনশাল্লাহ, আপনাদের কোনো সমস্যা হবে না। আরেকটি কথা হলো, আরেকটি কথা আমি সবাইকে বলে যাই, যাতে আমাদের টিম যারা আছে তারা কোনো হুন্ডা নিয়ে কোনো জায়গায় পূজা মণ্ডপে, এই পূজা মণ্ডপে কোনো হিন্দু কাছে গিয়ে কোনো পূজা মণ্ডপে আপনারা কোনো সময় হুন্ডা নিয়ে পাওয়া দিবেন না। এই জায়গায় হুন্ডা দিলে একটা অন্যরকম দেখা যায় যে না, কি জানি কারা এই আতঙ্কিত ভাবে থাকবে। এই আতঙ্কিত ইনশাল্লাহ আপনারা দেখবেন, এরকম আতঙ্কিত যেন না হয়। আর আপনার সব সুখ সহযোগিতার জন্য তো মানুষ আছেন, শহরের নেতৃত্ব বিএনপি যারা যারা আছেন তাগুলো যোগাযোগ করবেন। আর আমার নাম্বারটা দিয়ে দেবো, আপনারা পারলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কথা হবে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ। আরেকটা কথা যেরকম ভোটের কিছু না, ভোট ভোটের জায়গা, আমি পাইলাম না, খেলে তার জন্য ভোট দিবেন না, আমরা মহিউদ্দিন ভাইয়ের দিব ভোট, এটা দরকার নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যারে দিব, আপনি তারই দিবেন। ইচ্ছা যদি আমার কথা।